আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আর শুক্রবার যেহেতু সবাই বাসায় থাকে, তো এর জন্য একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। তো ঘুম থেকে উঠে আসলে নাস্তা তৈরি করে নিয়েছিলাম। আর হচ্ছে আমার ছেলেটাকে আবার ডিম পোস্ট দিলাম। তো ও আবার ডিমটা একটু শক্ত করে খায়, মানে ও পোস্টটা নরম হলে খেতে চায় না, তো এর জন্য ওটা উল্টিয়ে দেই। আর মেয়েকে আবার একটা পরোটা দিলাম, ও একটু ঝোল পছন্দ করে, তো প্রায় প্রায় দেখা যায় ডিম পোস্টটা দিলে খায়। আর দেখা যায় যে ডিম ভুনাটাও পছন্দ করে পোস্টের থেকে, তো এর জন্য আসলে ওকে ডিম ভুনা দিই। তো ছেলেকে আবার পোস্ট ইয়ে দিলাম, ডিম পোস্টটা দিলাম, তারপর একটু নরম হয়ে গেছে। তো যাই হোক, এটা তাও খাবে, কিন্তু বেশি একদম ইয়ে থাকলে ওটা খেতে চায় না। আর একসাথেই নিলাম পোস্টটা, নিল ডিম পোস্ট, তারপরে পরোটা মেয়ের জন্য। আর ছেলেটা রুটি খাবে, ওকে পরোটা মাঝে মাঝে দিই, কারণ ওর একটু গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায়। আর ছেলেটাকে একটু তরকারি দিয়েছি, ও এভাবে খায়, ও পছন্দ করে আর কি এভাবে খেতে। তারপরে আমি আবার একটু গরম পানি নিলাম। তো সকালে আসলে একটু গরম পানি খেলে ভালো লাগে, যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা। আর আমি প্রায় সময় আসলে খাই। আর বাইরে ভালোই রোদ উঠে গেছে। তো সকালবেলা আসলে এভাবে রোদের সামনে মানে রোদটা দেখলে না আসলে খুব ভালো লাগে। তো এখন মেয়েকে নাস্তা খাওয়াবো, তারপরে হচ্ছে ছেলেকেও দিয়েছি, ও খাবে, তারপরে আমিও খাবো। তারপরে হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশনে চলে যাব। আর এখন হচ্ছে রান্নার প্রস্তুতিতে চলে আসলাম। তো আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব। আর যেহেতু শুক্রবার, এর জন্য আসলে শুক্রবার দিন আসলে সবাই একটু ভালো মন্দ খেতে চায়। আর বাচ্চারা আসলে তখন দেখা যায় যে সপ্তাহে একদিন ছুটি পায়, একদিন দুদিন ছুটি থাকে, শুক্রবার শনিবার। আর কোচিং তো খোলা থাকে, বাট ওর দিন একটু বাচ্চাদের একটু ভালো মন্দ রান্না করে দিলে ওরাও আসলে খুশি হয়। তো আসলে গরু মাংসটা সকালেই ভিজিয়ে রাখছিলাম, তো এটা বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে বসাবো, কারণ আমি যেহেতু সিলিন্ডার রান্না করি আসলে ওভাবে গ্যাসে, আর গ্যাস তো এখন প্রায় বাসায় দেখি যে গ্যাস থাকে না, অনেক ভাবিদের কাছে বা আপুদের কাছ থেকে শুনি যে গ্যাস থাকে না। তো আসলে সিলিন্ডার থাকলে একটা সুবিধা যে যে কোনো টাইমে আসলে যদি শুক্রবার দিন তো মানে অফ ডে থাকে সবার, তাহলে ওই দিন আসলে দেরি করে উঠলেও দেখা যায় রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো আসলে শর্ট টাইমে করতে হয়। সিলিন্ডারে গ্যাস থাকলে আসলে একটা টেনশনও কাজ করে যে মাস কতদিন যাবে, তো এই টেনশনে একা কাজ করে। তো এই তো আমার মাংসটা রান্না হয়ে গেছে। আর আমি একটু বেশি করে আলু দিয়েছিলাম, নতুন আলু। আর আর কয়দিন পর তো আসলে নতুন আলুটা আসলে পুরন পুরাতন হয়ে যাবে। তো এখনকার যে আলুটা, এখনকার আলুটা দিয়ে রান্না করলে আসলে অন্যরকম টেস্ট হয়, তো খুবই ভালো লাগে।
তো আমি আবার একটু কাঁচামরিচ দিয়ে দিছিলাম। আর ওই চুলায় হচ্ছে একটু রোস্ট রান্না করব। আর বাচ্চারা তো আসলে গরুর মাংসটা একটু ঝাল হয় এর জন্য খেতে পারে না, তো ওদের জন্য আবার একটু রোস্ট করা আর কি। তো আমি সব মশলা টশলা দিয়ে ভালো করে প্রথমে আমি ভালো করে কষিয়েছি। আর রোস্ট আমি সবসময় করি কি ভালো করে যেভাবে না কষালে আসলে, আর চিকেনটা ভেজে নিছি, সরি ওটা স্কিপ হয়ে গেছে। তারপরে হচ্ছে এটা ভালো করে কষাবো, কষাবো কষানো হলে আমি হচ্ছে দুধ দিব, পানি দিব না কোনো রোস্টে আমি কখনোই পানি দিই না। আর একটু দুধ দিয়ে, দুধ দেওয়া হয় অনেক সময়, দেখা যায় অনেক সময় নারকেলের দুধ থাকলে নারকেলের দুধটাও দেওয়া হয়, ওইটাও খুব টেস্ট হয়। আসলে কি গ্যাসের চুলায় মানে গ্যাসে রান্না করাটা অন্যরকম, আর সিলিন্ডারে অন্যভাবে রান্না করা। যেমন গ্যাস থাকলে যখন গ্যাসটা সবসময় থাকে তখন মনে হয় যে রান্নাটা করতে আস্তে আস্তে, আর সিলিন্ডার তো আসলে সব কিছু রেডি করে তারপরে করতে হয়, না হলে দেখা যায় কি একটা চুলায় দিয়ে রাখলে আর একটা কাটাকোটা করতে করতে তখন আসলে গ্যাসটা মানে সাশ্রয় হবে না আর কি, আর দেখা যায় যে মাসখানেকও যাবে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আবার এই চুলায় পোলাও রান্না বসিয়ে দিয়েছি। আর জুম্মার দিন আসলে এমনি দেরি হয়ে যায়, তো এটা রান্নাটা শেষ করবো আর কি, পোলাওটা করে ফেলবো। আর চুলায় ও মাংসটা হয়ে গেছে, রোস্টটা হলেই শেষ। আর এই চুলায় পোলাওটা না করলে দেখা যাবে আমার মেয়েটা আবার অত ছোটো, ওর ক্ষুধা লেগে যায় এর জন্য। আর এই পোলাওটা আমার মেয়েটা খুব পছন্দ করে, কয়েকদিন ধরেই বলতেছিল। তো আমি এর আগে ছিল ওইটা দিয়েছি, তো এখন আজকে যেহেতু শুক্রবার, তো সকালে উঠে আমি বলতেছি যে আজকে তোমার জন্য পোলাও রান্না করব। ও খুব খুশি আসলে, ওর পোলাওটা মানে খুবই পছন্দ করে ও, মানে রোস্ট দিয়েও খায়, গরু মাংস দিয়েও খুব পছন্দ করে। আর ভেজিটেবলটাও দেই আমি যখন ওকে খাওয়াই, চেষ্টা করি যে ভেজিটেবলটা একটু একটু যতটুকু খায় ও দেওয়ার চেষ্টা করি আর কি। তো পোলাওটা আমি এই যে বেরেস্তাটা করে তারপরে হচ্ছে সব গরম মশলা দিয়েছি, তেজপাতা দারচিনি এগুলি দিয়ে তারপরে করেছি আর কি। তো এই যে পোলাও রান্না কমপ্লিট হয়ে গেছে, পোলাওটাও সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে একদম। এটা আরেকটু রাখবো চুলায় রেখে তারপরে অন্যান্য সব আমরা টুকটাক ঘরের কাজ আছে ওগুলি করে ফেলবো আর কি। আর আমার বারান্দাটা আসলে একটু ছোট, আর যেহেতু আকাশ টিভির এটা বারান্দায় লাগানো হয়েছে, তাই দেখা যায় কি যে অনেক কাপড় চোপড় বা কিছু জিনিস থাকলে দেখা যায় জানলায় দিই, যখন শুকিয়ে যায় আবার সরিয়ে ফেলি আর কি। তো গতকালকে একটা চাদর ছিল, তো ওটা আসলে ধুয়ে রেখে ধুয়ে ধোয়া হয়েছে, শুকিয়ে গেছিলো, মানে ঠান্ডা বা বারান্দায় রাখলে কেমন ঠান্ডা বাতাসে ঠান্ডা হয়ে থাকে, তাই একটু রোদ্রে দিলাম। আর সকালবেলা আসলে অন্যরকম, আর এখন তো আসলে অনেক বেলা হয়ে গেছে, রোদটাও ভালোই আসছে। আর এখন আমি তো ঝট করে পানি ঢেলে আসবো, তারপর ওদের খেতে দিব, যেহেতু নামাজের নামাজটাও শেষ, ওরাও চলে এসছে।
আসলে শুক্রবার দিনটা আসলে একটু কাজ করতে করতেই দেখা যায় সময়টা চলে যায়। তো সব কাজ শেষ করে আর কি আমি এখন খেতে বসছি। খেতে বসছি বলতে আসলে আমার মেয়েকে আগে খাওয়াইছি, ওকে খাওয়ানোর পরে হচ্ছে আমি বসছি, আর সবাই ওখানে বসছে। আর আমি হচ্ছে বিছানায় চলে আসছি। মেয়েকে মেয়েকে একবার খাওয়াইছি, খাওয়ানোর পরে ও বলতেছে আবার খাবে। তো এখানে আসলে সবাই বসছে, তো আমি এখানে চলে আসি। আমি আসলে প্রায় প্রায় দেখা নাস্তাও দেখা যায় খাওয়ার টাইম হলে তখন বিছানায় বসেই খাই, আমার মেয়েকে খাওয়াই দিই, তারপরে হচ্ছে আমি খাই। একই প্লেটে নিয়েছি আর কি। তা আমি আবার একটু কাঁচামরিচ নিয়েছি, সালাদ করেছিলাম, তো আগে একটু সবজি নিয়েছিলাম। তারপরে হচ্ছে এটা বিকেলের ভিডিও। তো এই রোল ছিল, কয়েকটা রোল ছিল, ভেজিটেবল রোল, তো ওইটা আসলে ওদেরকে ভেজে দিলাম। এখন তো আসলে একটু ঠান্ডা ঠান্ডা, আর এখন এই মানে রোলগুলি খেতে না আসলে খুব ভালো লাগে, মচমচা হয়। আর ফ্রোজেন করে রেখে দিলে দেখা যায় কি টিফিনও দিতে পারি। তো যেমন আমি আরেকদিন আমার ছেলেকে টিফিনেও দিয়েছিলাম, তো ভালোই ভেজিটেবলটাও খাওয়া হচ্ছে, আবার চিকেনটাও খাওয়া হচ্ছে, তো ভালোই লাগে চায়ের সাথে। তো যারা যারা আমার ভিডিওটা দেখে কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।